আপনি রুহানি চিকিৎসা তদবির ঝাড়ফুঁকের কাজগুলোকে করছেন, কিন্তু আপনি সেই কাজগুলোতে সাকসেসফুল হতে পারছেন না। কোনো জিনগ্রস্ত রোগী যদি আপনার কাছে আসছে, জিনটিকে আপনি হাজির করতে পারছেন না, কিংবা জিনটাকে ছাড়িয়ে দিলে রোগীটা ঠিকও হচ্ছে না। কেউ আপনার কাছে বশীকরণের কোনো কাজ নিয়ে আসলে সেই কাজটি আপনি তাবিজের কিতাব দেখে করে দিচ্ছেন ঠিকই, কিন্তু কাজটি হচ্ছে না। ফলে আপনি একটা চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেছেন যে আপনি কাজগুলোকে করছেন ঠিকই, কিন্তু কাজগুলো আপনার একটিও হচ্ছে না। এর পিছনে আসল রহস্য কি? এর পিছনে আসল কারণ কি? কেন হচ্ছে না আপনার তদবীর চিকিৎসাতে কাজ? ভেবে আপনি কোনো কুল কিনারা পাচ্ছেন না। এর পিছনে রয়েছে এক অজানা রহস্য। সেই রকমই তেরোটি রহস্যের কথা আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি একটা একটা করে বলে দেব। আপনি যদি এই রুহানি চিকিৎসা ঝাড়ফুঁক লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন বা এই লাইনে আপনি নতুন পদার্পণ করেছেন, তাহলে আজকের এই ভিডিওটি হতে আপনি সেই সমস্যার সমাধানগুলো খুঁজে পেয়ে যাবেন। কেননা এই ধরনের গোপন তথ্যগুলো কোনো কবিরাজি আপনাকে শিখিয়ে দেবে না, বলে দেবে না, বুঝিয়ে দেবে না। এই রহস্যের কথাগুলো জানতে চাইলে, শিখতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন এবার আপনাদেরকে সেই রহস্যের কথাগুলো আমি বলে দিচ্ছি। তেরোটি রহস্য আপনাদেরকে আমি বলবো ইনশাআল্লাহ। সেই ফাঁকে আমার চ্যানেলটিকে আপনি টুক করে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে দিন। চলুন এবার ওই মূল রহস্যগুলোর দিকে আগিয়ে যাওয়া যাক। কেন আপনার তাবিজ, তেল পড়া, তদবির চিকিৎসা, ঝাড়ফুঁকে কাজ হচ্ছে না? আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার জন্য যোগাযোগ করতে চাইছেন, তেনারা আমার এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবার আপনাদেরকে আমি ওই রহস্যের কথাগুলো বলে দিচ্ছি। কিন্তু এই রহস্যের কথাগুলোকে বোঝানোর আগে একটা উদাহরণ আপনাদেরকে আমি দিতে চাই। এই উদাহরণটি দিয়ে দিলেই আপনি একদম সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝে যেতে পারবেন এই রহস্যের কথাগুলো। একজন নওজওয়ান, একটা যুবক, একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে বলল সেই নওজওয়ান ছেলেটা যে, হুজুর আমাকে ইসমে আজম শিখিয়ে দিন। বুজুর্গ ব্যক্তিটা ওই নওজওয়ান ছোকরাটিকে বলল, বাবা সময় হোক, সময় হলে ইনশাআল্লাহ শিখিয়ে দেব। ছেলেটা সেখান থেকে ফিরে এলো। দীর্ঘদিন পরে আবার সেই বুজুর্গ ব্যক্তিটার কাছে গিয়ে আরজ করলো যে হে আল্লাহর বুজুর্গ ব্যক্তি, আমাকে ইসমে আজমটা দয়া করে শিখিয়ে দিন। বুজুর্গ ব্যক্তিটা বলল, বাবা এখনও সময় হয় নাই, সময় হলে তোমাকে ইনশাআল্লাহ শিখিয়ে দেব। ছেলেটা আবার সেখান থেকে নয়রাশা হয়ে ঘুরে এলো। আবার কিছুদিন পরে সেই বুজুর্গ ব্যক্তিটার কাছে গিয়ে বলল, হুজুর এবার আমাকে ইসমে আজমটা শিখিয়ে দিন। বুজুর্গ ব্যক্তিটা বলল, বাবা এখনো সময় হয় নাই। তখন কিন্তু এই যুবক ছোকরাটা একদম রেগে লাল, আমি বেশ কয়েকবার এলাম হুজুর আপনার কাছে, আপনি শুধু বলছেন সময় হলে শিখিয়ে দেব, সময় হলে শিখিয়ে দেব, সময় হলে শিখিয়ে দেব, আমার সময়টা হবে কখন আর আপনি আমাকে শেখাবেন কখন? তখন সেই বুজুর্গ ব্যক্তিটা বলল, বাবা তাহলে তুমি একটা কাজ করো, তোমাকে একটা কাজ দিচ্ছি, এই কাজটা তুমি সম্পূর্ণ করো, সম্পূর্ণ করার পর আমার কাছে ফিরে এসে তোমাকে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমি ইসমে আজমটা বুঝিয়ে দেব। যুবকটি বলল, কি কাজ বলুন? বুজুর্গ ব্যক্তিটা বলল যে ওই যে সামনে জঙ্গলটা রয়েছে, ওই জঙ্গলের ধারে এক কিনারায় তুমি আজকে সারাটা দিন সেখানে বসে থাকবে, তুমি খাবার দাবার সেখানে নিয়ে চলে যাবে, জয় নামাজ নিয়ে সেখানে চলে যাবে, সেখানেই নামাজ পড়বে, সেখানেই খাওয়া দাওয়া করবে এবং সেখানে তুমি চুপচাপ বসে থাকবে। সেই এলাকার মধ্যে কি ঘটছে তুমি সারাটা দিন সেগুলো লক্ষ্য করে দেখবে এবং সন্ধ্যের পরে মাগরিবের যখন আজান হয়ে যাবে তারপরে তুমি সেখান থেকে চলে আসবে ফিরে, আর ফিরে এসে সেখানে কি ঘটেছে সেই বর্ণনাগুলো তুমি আমাকে দেবে, কারগুজারিগুলো তুমি আমাকে শোনাবে, শোনার পর তোমাকে সন্ধ্যের পরে আমি বুঝিয়ে দেবো ইসমে আজমটা কি। যুবক ছেলেটি খুব খুশি অবস্থায় খুব খুশি হয়ে সেই জঙ্গলের কিনারাতে চলে গেল খাবার দাবার জয়নামাজ নিয়ে। বুজুর্গ ব্যক্তিটার কথা মতো ওই নওজওয়ান ছেলেটা ওই জঙ্গলের কিনারায় গিয়ে চুপ করে বসে পড়ল। বসে বসে সে সারাটা দিন অতিবাহিত করলো। সে দেখতে পেল পথের মধ্যে পথিকরা চলে যাচ্ছে, এক একজন এক এক দিকে, সেখানে জঙ্গলের মধ্যে পাখিদের কোলাহল। কিন্তু সন্ধ্যের সময় একটা ঘটনা তার চোখের মধ্যে পড়ল। ঘটনাটা কি? একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, একজন বৃদ্ধ ব্যক্তি জঙ্গল থেকে কিছু কাঠ নিয়ে চলে আসছে, আর জঙ্গলের যারা পাহারাদার, সরকারি ডিপার্টমেন্টের, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক, তারা এসে ওই বৃদ্ধ লোকটিকে ধরে ফেলেছে, পাকড়াও করে ফেলেছে। আর ধরার পর সেই ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা ওই বৃদ্ধ লোকটিকে মারতে শুরু করলো। তখন এই নওজওয়ান ছেলেটার মনের মধ্যে একটা রাগের সঞ্চার। কি রাগ? যে বৃদ্ধ লোকটা সামান্য কিছু কাঠ নিয়ে বাড়ি ফিরছে, আর এই ফরেস্ট ডিপার্টমেন্টের সরকারি লোকগুলো তাকে ধরে মারতে আরম্ভ করলো। আমি যদি ইসমে আজমটা জানতাম তাহলে কিন্তু এই ফরেস্ট ডিপার্টমেন্টের লোকগুলোকে আমি ফু দিয়ে উড়িয়ে দিতাম।
এই ঘটনাটা সে সন্ধ্যের সময় দেখল। তারপর মাগরিবের নামাজ সেখানে পড়ে সেখান থেকে টুক টুক করে ওই বুজুর্গ ব্যক্তির দরবারে ফিরে এলো। ফিরে আসার পর ওই বয়োজ্যেষ্ঠ বুজুর্গ ব্যক্তিটা, আল্লাহওয়ালা ব্যক্তিটা এই নওজওয়ান ছোকরাটাকে জিজ্ঞাসা করছে যে তুমি সারাটা দিন সেখানে কি দেখলে? ছেলেটা সকাল থেকে যা যা দেখেছে হুব্বাহুব তাই বর্ণনা করতে লাগলো। শেষে বলল যে হুজুর, সন্ধ্যের সময় একটা ঘটনা দেখে আমার খুব রাগ হয়েছিল। বুজুর্গ আল্লাহওয়ালা ব্যক্তিটা বলল, কি ঘটনা তুমি দেখেছো, কি এমন তোমার রাগ হয়েছে? নওজওয়ান ছোকরাটা বলল যে সন্ধ্যের সময় একটা বৃদ্ধ ব্যক্তি কিছু কাঠ নিয়ে সেখান থেকে বের হয়ে আসছিল, অর্থাৎ জঙ্গল থেকে আসছিল, আর ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা এসে তাকে পাকড়াও করে তাকে মারধর শুরু করে দিল। সেই সময় আমার মনের ভিতরে প্রচণ্ড একটা রাগ হয়েছিল। আমি যদি ইসমে আজমটা জানতাম তাহলে কিন্তু ওই ফরেস্ট ডিপার্টমেন্টের লোকগুলোকে আমি ফু দিয়ে উড়িয়ে দিতাম, কারণ তারা একজন বৃদ্ধ ব্যক্তিকে মারধর আরম্ভ করেছিল, এটা আমি সহ্য করতে পারছিলাম না হুজুর। তখন সেই বুজুর্গ ব্যক্তিটা ওই নওজওয়ান ছেলেটাকে বলল, বাবা, ওই যে বৃদ্ধ লোকটাকে দেখলে, তাকে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা এসে পেটাই শুরু করলো, আর তোমার রাগ হয়েছিল, এই রাগ যে তুমি যদি ইসমে আজম জানতে তাহলে ওই লোকগুলোকে তুমি ফু দিয়ে উড়িয়ে দিতে, তাই না? ছোকরাটি বলল হ্যাঁ। তখন ওই বুজুর্গ ব্যক্তিটা বলল, বাবা, ওই বৃদ্ধ লোকটার নিকট থেকে আমি ইসমে আজমটা শিখেছি। তো কথা হচ্ছে এই ঝাড়ফু বিদ্যা শেখার জন্য নাম্বার এক রয়েছে তার বয়সের ব্যাপার, নাম্বার দুই রয়েছে তার জ্ঞানের বহরের ব্যাপার, নাম্বার তিন রয়েছে তার শিক্ষাগত যোগ্যতার ব্যাপার, নাম্বার চার আল্লাহওয়ালাদের সংস্রবে থাকার ব্যাপার, নাম্বার পাঁচ হতে হবে তাকে বিচক্ষণ, স্মার্ট এবং চতুর, নাম্বার ছয় রয়েছে এই কাজের ওস্তাদের অনুমতি, নাম্বার সাত রয়েছে সেই কাজগুলোকে সঠিকভাবে ওস্তাদের নিকটে বসে বসে শিক্ষা গ্রহণ করা, নাম্বার আট রয়েছে এই কাজের ব্যাপারে হারাম হালাল বেছে চলার ব্যাপারটি, নাম্বার নয় রয়েছে এই লাইনে আমলিয়াতের তরতিব, নাম্বার দশ রয়েছে তাবিজ লেখার সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি এবং কিভাবে সেই তাবিজটা লিখলে, কখন লিখলে কাজ হবে সেই ব্যাপারটিও। নাম্বার এগারো রয়েছে রোগীদের সাথে সুকৌশলে কথা বলার ব্যাপার। নাম্বার বারো আর সবচাইতে মজার বিষয় হচ্ছে, যখন আপনি কোনো রোগী দেখবেন কোনো তাবিজ লিখবেন, চিকিৎসা তদবির করবেন, তার আগে কিছু জিকির রয়েছে, ওই জিকিরগুলো করতে আরম্ভ করে দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলবের মধ্যে, তার মন মস্তিষ্কতে ঢেলে দেবেন যে রোগীটার আসলে হয়েছেটা কি। এই জিকিরের ব্যাপারটিও রয়েছে। নাম্বার তেরো, আপনি নার্ভের রোগীগুলোকে এবং মানসিক রোগীগুলোকে জিন বলে চালিয়ে দিলে তো হবে না, সেখানে রয়েছে মেডিসিনের ব্যাপার, সেখানে ঔষধ প্রয়োগ না করলে সেই রোগীটা ঠিক হবে না। এই তেরোটি জিনিস যদি আপনি মাথায় রেখে এই তদবীর চিকিৎসা রুহানি লাইনের কাজগুলো করেন, তাহলে আপনার তদবীর চিকিৎসাতে একশো পার্সেন্ট কাজ হবে ইনশাআল্লাহ। আপনি তাবিজের কিতাব দেখে কাজ করছেন ঠিকই, কিন্তু বর্তমানে তাবিজের কিতাবগুলোতে ভুরি ভুরি জাদু ভরা রয়েছে, কোনটা জাদু সেটা আপনার ধরার ক্ষমতা নাই। এখানেও রয়েছে ওস্তাদের প্রয়োজন। আর যে তেরোটা রহস্যভেদের কথা আপনাদেরকে আমি বললাম, এই তেরোটি রহস্য ওস্তাদ ছাড়া শিক্ষা লাভ হবে না, অতএব ওস্তাদের প্রয়োজন রয়েছে এই তদবীর চিকিৎসার জগতে। তাহলে এতক্ষণে আপনি বুঝে গেছেন কেন আপনার তদবীর চিকিৎসা ঝাড়ফুঁকে কাজ হচ্ছে না। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।